হাই বন্ধুরা, সকলে কেমন আছো? Welcome to Swastik photography. তোমাদেরকে আরও একবার স্বাগত স্বস্তিক ফটোগ্রাফিতে। তো আজকে মূলত FlowerPhotography করেছি, আর বৃষ্টির জন্যে ফটোগ্রাফি করতে পারছি না, কেন কোথাও যেতেও পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো এর জন্যই আশপাশ থেকে সব হলো ফটোগ্রাফি করেছি। এখন যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এটি হলো লেমন গ্রাস গাছ। এর চা করেও খায় অনেকে। খুব সুন্দর, বৃষ্টির মধ্যে খুব ভালো লাগছিল। আর এটি হলো অপরাজিতা গাছ। বৃষ্টির মধ্যে সত্যি খুব দেখতে সুন্দর লাগছিল, জলের ফোঁটাগুলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছিল। আমি বেশ কিছুটা ক্যাপচার করতে পেরেছি। মোটামুটি কেমন এসেছে তোমরা বলবে কমেন্টে। আর এটা হলো খুব সুন্দর একটা গাছ। এটা হলো জোয়ান গাছ, দেখতে খুবই ভালো লাগছে। পাতাগুলো একদম পুরো ডিটেল এসছে, খুব সুন্দর। তারপরে খুঁজে পেয়ে গেছি সেই যে আমাদের নয়নতারা, যেটা আমরা নয়নতারা নামে জানি, কিন্তু এরও আর একটা নামও হয়। এটাও মোটামুটি ভালো এসছে পিকচারটা। এই যে দুটো সাইডে পরপর একদম, এটা একটু ডার্ক টোনের মধ্যে করেছি। আর এটা হলো, তোমরা তো অনেকেই জানো নামটা, এরিকা গাছ। তারপরে এটা হলো ওই যে বিচুটি পাতার টাইপসের গাছ, তো এটাকেও ছাড়িনি আমি, এটাকেও ফটোগ্রাফি করেছি। তো বেশ ভালো এসছে। আর নেচার তো অলওয়েজ সবারই ভালো লাগে। তারপর এই সাইডে যে এই যে গোলাপ গার্ডেনটা, এর মধ্যে ঢোকা যাচ্ছিলো না, কেন খুব সমস্যা হবে, প্রচুর কাদা হয়েছে এর মধ্যে, আর গেলেই তো একেবারে পুরো অর্ধেক কাদার মধ্যে ঢুকে যাব, এই জন্যে ভেতরে যাইনি আমি। এই সাইডে এই যে এটা সাদা জবা গাছ, বেশ সুন্দর এসছে। আর বন্ধুরা, এখন যে ফুলটা দেখতে পাচ্ছি এটা আমরা টাইম ফুলও অনেকে বলে থাকি, এবং এটা ঘাস ফুলও অনেকে বলে। অনেকগুলো কালার হয়। তো প্রথমে যেটা আমি ক্যাপচার করেছি সেটা হলো একদম রেড কালারের। তো মোটামুটি ভালো এসছে এখানে। বৃষ্টিতে ভাই কোথাও যাওয়ার নেই, কোথায় গিয়ে ফটোশ্যুট করবো, তো এর জন্য আশপাশ থেকে সব কিছু কালেকশন করেছি। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করব। প্লিজ ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। Thanks for watching. Good bye.